আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। দেখেন আমার হাতে একটা বারো ভোল্ট সার্কিট, অর্থাৎ এই বারো ভোল্ট সার্কিট দ্বারা ফ্যান ঘোরে। দেখেন এই ফ্যানটা ঘোরে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই সার্কিট যদি নষ্ট হয় তাহলে কিভাবে আপনারা বারো ভোল্ট সার্কিট তৈরি করবেন এবং ফ্যান ঘোরাবেন। দেখেন আমি কিছু ডায়োড নিয়েছি, সার্কিট ডায়োড, ষাট ভোল্ট পর্যন্ত এই ডায়োডগুলো কাজ করা। এই ডায়োড এই ডায়োড দিয়ে আমি কিভাবে ফ্যান ঘোরাবো বা বারো ভোল্ট সার্কিট তৈরি করি তা আপনাদেরকে আমি দেখাবো এ টু জেড। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে এ টু জেড জানতে পারবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি নতুন। তা এখন আমি দুটো তার নিয়েছি, এটা হালকা রাং করে নিতেছি। আপনাদেরকে আমি এ টু জেড দেখাবো কীভাবে বারো ভোল্ট সার্কিট তৈরি করবেন এবং ফ্যান ঘোরাবেন। যদি বারো ভোল্ট সার্কিট নষ্ট হয়ে যায় তো সঠিক তাহলে কিভাবে আপনারা বারো ভোল্ট তৈরি করবেন এবং ফ্যান ঘোরাবেন সে এ বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো। বাজারে এ ধরনের ডায়োড অনেক পাওয়া যায়, ষাট টাকা নেয়। এই ডায়োডগুলো দেখবেন মাঝখানে দুইটা হলো ডিসি ভোল্ট গ্রহণ করা এবং দুই সাইড দিয়ে লেখা আছে একটা হলো প্লাস একটা হলো মাইনাস, দুই সাইডে প্লাস মাইনাস সাপ্লাই হয়। এটা দেখে নেবেন আপনারা, দেখে নেবেন। প্লাস এক সাইডে আছে আর এক সাইডে আছে মাইনাস, অর্থাৎ নেগেটিভ এবং পজিটিভ, মাঝে দুইটা হলো বারো ভোল্ট সাপ্লাই, সেখান দিয়ে ভোল্ট প্রবেশ করবে এবং দুই সাইড দিয়ে প্লাস মাইনাস বের হবে ভোল্টেজের। এখন আমি দুই সাইডে দুটো তার লাগিয়ে নেব, প্লাসে একটা মাইনাসে একটা। দেখেন আমি লাগিয়ে নিচ্ছি। বেশ সুন্দর করে রাং ঝালাই দিবেন, রাং ঝালাই যদি ভালো হয় তাহলে কিন্তু ছুটে যাবে না। তো ইজিলি একটা ডায়োড দিয়ে বারো ভোল্ট সার্কিট তৈরি হবে এবং ফ্যান খুব স্পিডে ঘুরবে এবং ফ্যানের কোনো সমস্যা হবে না। দেখেন আমি প্লাস মাইনাস দুটো লাগিয়ে দিলাম, একটা প্লাস একটা মাইনাসের তার লাগিয়ে দিলাম। এখন মাঝখানে যে দুইটা ফাঁকা আছে এই দুইটার মধ্যে আমার ডিসি ভোল্ট প্রবেশ করাবো এবং দুই সাইড দিয়ে প্লাস মাইনাস বের হবে।
তো আমাদের ডিসি বলতে সাপ্লাই তার আছে, ডিসি বলতে আউটপুট ভোল্টেজ, সে ডিসি ভোল্টেজ আমি এখানে এই যে যে ডিসি সে ডিসি ভোল্ট তার দুইটা আমি এখানে লাগিয়ে দেব। দেখেন বেশ সুন্দর করে আমি রং জ্বালিয়ে দিতেছি। এখানে আমার কিন্তু সিটিং শেষ। এখন আমি তার দুইটা জয়েন দেবো। ফ্যানে যে নেগেটিভ পজিটিভ আছে, প্লাস না লাল কালো প্লাস মাইনাস, এবং ডাইরেক্ট যে আমি প্লাস মাইনাস লাগিয়েছি সেটার সাথে সংযোগ দিয়ে দেবো। বেশ সুন্দর করে সংযোগ দিবেন। দেখেন আমার সংযোগ দেওয়া শেষ। এখন আমি চার্জারটা আপনাদেরকে দেখাবো এবং লাইনে দেব, চার্জে দেব, দিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। দেখেন আমি কিভাবে কি করি, এ টু জেড দেখতে পারবেন। এ ধরনের ভিডিও নিয়মিত আমার চ্যানেলে আপলোড করা হচ্ছে। এ ধরনের ভিডিও দেখতে এবং এ ধরনের কাজ শিখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
দেখেন দেখেন আমার ফ্যানটা কিন্তু ইজিলি ঘুরতেছে। দেখেন চার্জারটা চালু দিছি, দেখেন চার্জারটা চালু দিছি, দেখেন চার্জারটা চালু দিছি, ফ্যানটা কিন্তু ইজিলি ঘুরতেছে। দেখেন আমার ফ্যানটা দেখেন কিভাবে ঘুরতেছে। শুধু একটা ডায়োডের মাধ্যমে কিন্তু আমার এই কাজটা হয়ে গেল। এখানে যে বারো ভোল্ট সার্কিটটা আছে, শুধু এই ডায়োডের মাধ্যমে। এটা কিন্তু ষাট ভোল্ট, এটা কিন্তু সহজে কাটবে না, অতিরিক্ত টিকসই হবে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে নতুন। আল্লাহ হাফেজ।